রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন সাধারণ শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবকরা। বাংলাদেশ পুলিশ কর্মবিরতিতে যাওয়ার পর এখন তারা গুরুদায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছেন। বাংলাদেশ রোড সেফটি ডিপার্টমেন্ট নামের এক স্বেচ্ছাসেবী সংগঠন দেখভাল করছে ঢাকার উত্তরের একটি এভিনিউ। চলুন জেনে নেওয়া যাক শিক্ষার্থী স্বেচ্ছাসেবকদের অভিজ্ঞতা ও পথচারীদের মতামত।
পুলিশদের কাছে মামলা দেওয়ার ইয়েটা যেহেতু থাকে, সেই ক্ষেত্রে মানুষ ওতে অনেক ভয় পায় এবং এটা কিন্তু অনেক প্রয়োজন। যখন আমরা রাস্তায় কাজ করতে যাচ্ছি, অনেকে আমাদেরকে দেখা যাচ্ছে আমাদের রুলসটাকে ভায়োলেন্স করে চলে যাচ্ছে, কিন্তু পুলিশের ক্ষেত্রে সেটা হয় না। সো অবভিয়াসলি আমাদের ট্রাফিক পুলিশ দরকার, প্রয়োজন খুব বেশি, খুব বেশি পরিমাণে।
চমক একটা, আসলে অমায়িক একটা জিনিস। আর 4-5 দিন ধরে যখন আমরা নিজেরাও লাস্টের দিকে যখন নামলাম এবং স্টুডেন্টদের সবার যে কাজগুলো দেখলাম, ওরা যা কাজ করছে বড়রা শিখছে এর থেকে।
দেখেন আপনারা যে প্রত্যেকটা রিক্সা একটা লেনে আসছে, straight line straight line follow হচ্ছে, কোনো ট্রাফিক রুলস ব্রেক হচ্ছে না। হেলমেট ছাড়া যারা আছে তারা পানিশমেন্ট পাচ্ছে, তারা আবার টোকেনও পাচ্ছে, যেহেতু আমাদের কোনো মামলা দেওয়ার কোনো ইয়ে নাই।
হেলমেট ছাড়া অন্তত চলতে পারবে, কিন্তু নেক্সট টাইম থেকে যেন সে এই ভুলটা না করে। আর এটার সাথে একটা পানিশমেন্টও দেওয়া হচ্ছে। আর আমরা এখান থেকে টোকেনটা দিচ্ছি যেন তারা সামনে গিয়ে আর তাদেরকে কেউ না আটকায়, মানে এটাই বোঝাচ্ছে যে এটা পানিশমেন্ট দেওয়া হয়েছে।
পুলিশ যেন জনগণের কাছে, ড্রাইভারের কাছে বা নির্যাতন না করে, 200 টাকা 500 টাকার কারণে যেন কখনো কেউ হয়রানি যেন না পড়ে, ছাত্রদের মতো যেন ট্রাফিক করতে পারে।
কষ্ট তো ভালোই হচ্ছে রোদের মধ্যে, আবার মাঝে মাঝে হুট করে বৃষ্টি পড়ে, তখন দেখা যায় যে আবার সবার হেলথ নিয়ে চিন্তা ভাবনা করতে হয়, তো ভালোই কষ্ট হচ্ছে। কিন্তু আমরা সাপোর্ট অনেক পাচ্ছি, আমাদেরকে আশেপাশে প্যাসার্স বাই আর যারা হচ্ছে এখানে থাকে রেসিডেন্সে, তারা আমাদেরকে অনেক হেল্প করছে, আমাদেরকে পানি দিয়ে যাচ্ছে, খাবার দিয়ে যাচ্ছে। সো আমাদের হচ্ছে চিন্তা ভাবনা তো করতে হচ্ছে না।
আমাদের এই ডিউটিটা করে ভালো লাগছে, বিশেষ করে আমাদের এই জনগণের যে একটা, তারা যে কিছু কিছু রুলস আছে যেটা মেনটেন করে না, হেলমেট ছাড়া বাইরে বের হয়ে যায়, গাড়িতে কথা বলে ফোনে, দেন স্মোকিং করে, দেন আরও অনেক কিছু আছে যেগুলো আমরা এখন মেনটেন করার চেষ্টা করতেছি। আর একটু টাইম লাগবে মেনটেন করতে।
আমি রাস্তার মধ্যে সিগন্যাল দিয়ে করছি, সিগন্যালে পুলিশ ধরবে, আমি 100 টাকা ধরা দিব বা 200 টাকা ধরা দেবো বা 500 টাকা ধরা দিব, এটা আমার কাছে নর্মাল লাগে। এখন স্টুডেন্টরা সেভাবে করছে, মানুষ সেই জিনিসটা নর্মালাইজ নিতে পারছে না। সবচেয়ে বড় সমস্যা এটা, প্রত্যেকজন নিয়ম মানা কিন্তু কষ্ট না, নিয়মটা মানতে শিখে গেলে অনেক ইজি হয়ে যাবে সবকিছু।
আমরা চাবো যে যেভাবে আমরা কাজ করতেছি করতে থাকবো, যেন আগের থেকে সব আরো বেটার হতে পারে, আরো ভালো হতে পারে।
ফিল করছি যে যারা এই রোদের মধ্যে ট্রাফিকে কাজ করে সারাদিন, তাদের কিরকম অনুভূতি হয়।
আমরা সবাইকে মানে যারা হেলমেট নেই তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজনের হেলমেট দেন এভরিথিং কেন আনছে না এবং পানিশমেন্ট দেওয়ার চেষ্টা করছি।
একটা বিজয় অর্জন করেছি, একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এইভাবে এই সমস্ত লোকদের কারণে আমাদের বিজয় যাতে নষ্ট না হয়, এদের দাম্ভিকতা, এদের বেয়াদবি আমরা সহ্য করবো না।
ছাত্র জনতা যেভাবে উজ্জীবিত, বাংলাদেশকে একটা সুন্দর রাষ্ট্র হিসাবে গঠনতান্ত্রিকমূলক ব্যবস্থা যদি সুন্দরভাবে পরিচালনা করে, ইনশাল্লাহ আমরা সামনের বাংলাদেশ অনেক সুন্দর পাবো ইনশাল্লাহ।
চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আপনাদের এটা ভুল ধারণা যে আমরা ফোন ছাড়া কিছু চিনি না, জানি না। আমরা ফোন ছাড়াও অনেক কিছু চিনি, জানি এবং আরও অনেক কিছু চিনবো, জানবো এবং সবাইকে জানাবো।
বেসিক্যালি আমরা সবাই চাই একটা নতুন বাংলাদেশ, যে বাংলাদেশটা অনেক সুন্দর থাকবে, ডিসিপ্লিন থাকবে এবং রুলসের মধ্যে চলবে।